আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Roze Collection. আজকে আপনাদের দেখাবো কাশ্মীরি থ্রি পিসের কিছু Collection. তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের একটা থ্রি পিসের Collection. আপনারা সবাই জানেন এই প্রিন্ট কালার থ্রি পিসগুলো প্রিন্টের হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের হয় এবং প্রত্যেকটা থ্রি পিসই আপনার হচ্ছে ভাইরাল অনলাইনে এবং কোয়ালিটিও খুব ভালো। আপনার প্রিন্টের কোয়ালিটি দেখলে আপনার মন জুড়ে যাবে, পছন্দ হবে। প্রত্যেকটা প্রিন্ট এবং থ্রি পিস এর প্রিন্ট এবং আপনার কাপড়ের কোয়ালিটি মাথা নষ্ট, একেবারে অসাধারণ এক কথায়। দেখেন এটা আপনার ছোট ফুলের ডিজাইনের সাথে আপনার কালার প্রিন্টটা দেখেন, একদম আপনার গলার অংশের প্রিন্টটা দেখেন একদম অন্যরকম, একদম একটু ডিফারেন্ট টাইপের প্রিন্ট এগুলা। তো যারা একটু আনকমন টাইপের প্রিন্ট খোঁজেন বা একটু ভিন্ন ধরনের খোঁজেন তারা এগুলো দেখতে পারেন। এবং আপনার এখানে প্রত্যেকটা কাপড়ে দেখেন পিছনের সাইডটা যদি একটু দেখাই এবং আপনার যদি হাতার অংশটা দেখায়, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ এক কথায় যাকে বলে, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। এবং দেখেন প্রত্যেকটা কাপড়ের আপনার এই যে দেখেন এখানে যে হাতার অংশটা আমরা দেখতে পাচ্ছি, কাপড়ের কোয়ালিটি হবে খুবই সুন্দর এবং প্রত্যেকটা হবে কটনের সুতি এবং সামনে গরম আসতেছে, আপনার এটার জন্য কটনের কাপড়গুলো খুবই উপযুক্ত হবে। এবং এখানে যদি আমরা যদি ওনার কাপড়গুলো দেখি, দেখেন খুবই সুন্দর, ব্লু কালারের সাথে আপনার হালকা ব্লু কালারের সাথে হলুদের একটা কম্বিনেশন এবং আপনার গলার সাথে আপনার ওনার যে ডিজাইন প্রিন্টের এটা দেখেন ম্যাচ আছে। তো এটা যারা যেসব আপনি ম্যাচিং কাপড় খোঁজেন এটা তাদের জন্য উপযুক্ত হবে। তো যেসব আপুরা এই থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook পেজে যোগাযোগ করতে পারেন বা আমাদের উপরে দেওয়া Contact নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এবার এটা একটু দেখেন, লাল কালারের সাথে আপনার একটু কালো কালারের ছোট ফুলের আপনার অসাধারণ এক কথায় যাকে বলে খুবই সুন্দর। দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখেন এবং যদি দেখেন কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ হবে, মন প্রাণ জুড়ায় যাওয়ার মতো। এবং দেখেন গলার অংশটা দেখেন একটু, একেবারে মাথা নষ্ট, অসাধারণ, কোনো কথা হবে না, খুবই সুন্দর। এবং যদি এবার যদি আমরা একটু নিচের দিকে দেখাই হাতার অংশটা দেখেন, দেখেন কত সুন্দর। এবং প্রত্যেকটা কাপড়ই অনলাইনে ভাইরাল এবং আপনার ডিজাইনটা একটু আপনার হচ্ছে আনকমন টাইপের দেখেন, এবং এখানে পিছনের অংশটা দেখেন একই রকম ডিজাইন, এবং প্রত্যেকটা কাপড়ের সাথে পাঁচ হাতি নামাজে ওড়না থাকবে। যে সকল আপুরা নামাজের জন্য ওড়না খোঁজেন তাদের জন্য এটা হচ্ছে অনেক সুন্দর একটা, এই কাপড়গুলো সুন্দর হবে। এবং কাপড়ের আপনার সেগুলো হচ্ছে ফ্রি সাইজ সবগুলো, এবং ফ্রি সাইজ হওয়ার কারণে আপনার যে কোনো আপুদের বডি সাইজের সাথে এটা হবে। তো নির্দ্বিধায় নিতে পারেন এগুলো আপনারা, খুবই সুন্দর। এবং আপনাদের যদি কোনো কালার পছন্দ থাকে সেটা আপনাদের জানাতে পারেন, তো আমরা দেওয়ার চেষ্টা করব। দেখেন ওড়নাটা দেখেন, এটা কত সুন্দর, দেখেন এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং অসাধারণ, এক কথায় অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। এবং প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর হবে, অসাধারণ। এবার আপনাদের আর একটা দেখাই, Collection দেখাই। এটা হচ্ছে আপনার সাদার কাপড়ের সাথে কালো একটা মিক্সচার আছে, এর মাল্টি কালারের একটা আপনার থ্রি পিস, হ্যাঁ খুবই সুন্দর, অসাধারণ। দেখেন এটা হচ্ছে, এটাও দেখেন একটা ইউনিক ডিজাইন, দেখেন নিচের দিকে ডিজাইনটা এরকম সাধারণত দেখা যায় না এই ধরনের থ্রি পিসগুলো। তো এই প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক এবং এটার আরেকটা আছে। তো আপনারা যারা এগুলো দেখতে চান, নিতে চান, তারা আপনারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আপনার বডিতে যদি প্রিন্টেড গুলো দেখেন, ছোট ছোট ফুলের প্রিন্টের সাথে বড় প্রিন্টের প্রিন্ট, কোনো প্রিন্টের সাথে একটা প্রিন্টটা দেখেন ছাড়াই যায়নি বা আপনার অনষ্ট নাই বা কি নাই, কোনো খুঁত নাই। আপনি এখানে যদি কাপড়ের কোয়ালিটি বা আপনি যদি ই করতে পারেন, ধরতে পারেন, তাহলে আপনার মানি ব্যাক গ্যারান্টি হবে। এবং হাতার অংশটা একটু দেখেন, এবং রং কষ উঠবে না কোনোটা কাপড়ের সাথে, আপনার কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন ওনার হাতার অংশটা, এবার যদি আমরা একটু ওড়না দেখাই, ব্লু কালারে দেখেন ওড়নাটা, দেখেন কত আনকমন ওড়নাটা, অসাধারণ ওড়না, আনকমন একেবারে যদি বলি। প্রত্যেকটা কাপড়ই আনকমন এবং ইউনিক হবে। এখানে দেখেন বর্ডার আছে ফুলের এবং সাথে ছোট প্রিন্টের ফুলের ডিজাইন, খুবই সুন্দর লাগতেছে এটা। দেখছেন ওড়নাটা কত সুন্দর, অসাধারণ এক কথায়, খুবই সুন্দর। এবং যদি দেখেন, এবং এখানে আবার পরে যেটা আছে যে দেখেন এটা একটা আর একটা, এটা আরো সুন্দর। দেখেন খুবই সুন্দর। দেখেন এটা আপনার প্রিন্টের কোয়ালিটি দেখেন, ব্লু কালারের সাথে দেখেন অসাধারণ যাকে বলে, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা থ্রি পিসই আপনার হচ্ছে কটনের এবং হচ্ছে দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর এবং কালার ভেরিয়েন্ট আছে, আপনার আপনার কালার ভেরিয়েন্টও চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। তো দেখেন এবার গলার এই ডিজাইনটা একটু দেখেন এবং নিচের ফুলের ডিজাইনের সাথে একটু দেখেন, আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে। এবং পিছনে যদি অংশটা একটু দেখায়, এবং দেখেন এখানে যে হাতার যে অংশটা বা দেখেন একদম খুবই সুন্দর, অসাধারণ যাকে বলে, একদম অসাধারণ, অসাধারণ, খুবই অস্বাভাবিক সুন্দর, খুবই সুন্দর, একদম পরীর মতো লাগবে পরলে, অসাধারণ সুন্দর। এবং দেখেন অস্থির একদম। দেখেন এখানে ওড়নাটা যদি একটু দেখায়, প্রত্যেকটা কাপড়ই আনকমন এবং আমাদের Roze Collection এ আপনারা এ ধরনের নিত্য নতুন আনকমন কালেকশনগুলো দেখার জন্য, আপনার পাওয়ার জন্য আপনারা আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনারা নিয়মিত আমাদের প্রোডাক্টের আপডেট পাবেন আপনারা। অসাধারণ, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ যাকে বলে।